তাও তো দেরি হয়ে গেল, ভাবছি একটু তাড়াতাড়ি আসবো। চলে আসলাম বন্ধুরা, চলে আসো সবাই। আজকে দেরি হয়ে গেল। তোর পিসি বাড়িতে যখন গেছি না আমি, তখনই দেখছি ঘুরে দিয়ে কটা বাজে কটা বাজে। আমার পিসিটা মনে বসো একটু পরে যাবো। এই আমার এই নাটিটা আবার কি করছে দুটো করে একটু বলতো, যা জ্বালায় না।
কিচ্ছু হবে না। কালকে কালকে ওরা আসবে তো,
বললো তো
কিন্তু ওদের বসা।
জয়দেব। হাই ম্যাডাম, চলে এলাম, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। একটু এদিকে তাকাও বৌদি। হুম, তাকিয়েছি তো। একজন thank you like দেওয়ার জন্য। কি করছো? আজকে একটু গিয়েছিলাম আমার ননদের বাড়িতে জানো, কালকে আমার শ্বশুরের জায়গা ভাগ হবে, এই মাত্রই আসলাম। ভাবলাম যে না লাইভে বসে পড়ি, এমনি তো দেরি হয়ে গেছে, ভাবছি নটার দিকে আসবো, নটা কুড়ি বাজে। কি করছো? আর বন্ধুরা কোথায়? জয়দেব, তোমার আশায় বসেছিলাম তুমি আসবে বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি জানি তো, কারণ আমি তো নয়টার দিকে লাইভে আসা, তুমি জানো। ননদের বাড়িতে গিয়েছিলাম বুঝছো, কালকে আমার শ্বশুরের জায়গা ভাগ হবে, এই মাত্র আসলাম। হুম, ঠিক আছে, দেখছো একটু কমেন্ট করো।
কেমন আছো? কেমন আছো? দাদা কোথায়? দাদা গেছে দোকানে, দোকানে গেছে, গল্প করতে গেছে বুঝছো, সবার সাথে আড্ডা মারবে, আড্ডা মেরে তারপর বাড়িতে আসবে। কালকে কাকি আসবে, কাকা আসবে, সবাই আসবে কালকে বাড়িতে। কে কে দেখছো একটু কমেন্ট করো সবাই। আমি তো বিন্দাস আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি, এখন ভালো আছি, কিন্তু কালকে সকালে বলতে পারছি না। বুঝছো? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করো। এমনি লেট হয়ে গেছে আজকে আজকে। আলনাটা গুছাচ্ছি গো, যে এলোমেলো হয়ে গেছে। ও তো দাঁড়িয়ে এখানে বসো, বসবো? হুম, খারাপ লাগছে না দাঁড়িয়ে আছি দেখে? পা ব্যথা গেছে গো, এতক্ষণ বসে থেকে আসলাম বুঝছো। ভালো একটু দাঁড়িয়ে কথা বলি। আচ্ছা, আর কমেন্ট গুলো তো দেখতে পাচ্ছি না, প্লিজ বন্ধুরা একটু কমেন্ট করো। হম, বলছি দাঁড়িয়ে আছি কেন, বসো, বসবো বসবো। আর বন্ধুরা কোথায় আসো? দাদা ভাই একটু কমেন্ট করো, দেখে থাকো। আমাদের বউ তো চিল্লানো শুরু হয়ে গেল, রাস্তা দিয়ে কেউ তো দেখলে চিল্লানো। না না, খারাপ কেন লাগবে? তুমি দাঁড়িয়ে থাকলে আমার কি খারাপ লাগে গো বৌদি? বাবা, তোমার খারাপ লাগে? আচ্ছা বসছি, হ্যাঁ বসে কথা বলছি। আমি ভাবছি একটু আলাদা গুছাবো, থাক পরে। দেখ, একটার উপরে একটা রাখ, একটার উপরে একটা রাখছে,
আরে মা পয়সা পয়সা করো তো দেখো, পরে কোথায় আমি ডাকিনি,
কে রাখবে?
যতটুকু রাখছি রাখছি তো পাঁচ করে,
হুম,
তুমি তো দাও না।
এটা দিয়ে রাখা। কি করছো জয়দেব? আচ্ছা বন্ধুরা একটু দেখছো, প্লিজ একটু কমেন্ট করো। কমেন্ট কোথায়? চারটা বন্ধু দেখছো, প্লিজ একটু কমেন্ট করো। আজকে আমি ভাবছিলাম ফেসবুকে লাইভে বসবো, কিন্তু আর হলো না বসা। বৌদি তুমি ভিডিও বানাচ্ছ না কেন? গরমের জন্য, যে গরম পড়ছে ভালো লাগছে না, তার জন্য বানাই নাই। এই মাত্র না একটা ভিডিও আমি আপলোড করলাম, শর্ট ভিডিও, এই মাত্র একটা, দাও দেখবে। হ্যাঁ গরমে ভালো লাগে না গো। তাও তো সকালে মনে একটা ভিডিও আপলোড করেছিলাম, তাও ওটা গেল কালকে করেছিলাম ভিডিওটা। আর বন্ধুরা কোথায়? ছজন দেখছো, কে দেখছো একটু কমেন্ট করো। আরে গরম, তোমাকে একাই গরম লাগে আর আমাদের ঠান্ডা লাগে। হুম, তোমার তো ঠান্ডা লাগে। স্যান্ডেল গেঞ্জি পরে ভিডিও বানাও, দেখেছি তো তোমার ভিডিও। আমার গরমটা অনেকটা বেশি লাগে বুঝছো। আশা দাদা ভাই আবার কোথায়? আকাশ কোথায়? আকাশকে দেখতে পাচ্ছি না। প্লিজ কে দেখছো একটু কমেন্ট করো। গরমে মরে যাবো, প্রচুর গরম। বৌদি রান্না করেছো? রান্না করেছি, রান্না করবো না বুঝছো। ভাত আছে, তরকারি আছে, আজকে রান্না করবো না। আজকে আমি রান্না করেছি কি জানো, ছোট মাছ, কি মাছ ওর নামটা জানি না বুঝছো, কি মাছটা যাই হোক, ওই মাছটা আমি আলু দিয়ে রান্না করেছি। আর হচ্ছে লতা করেছি, লতা, কচু লতা মাছ দিয়ে।
বিকেলে কতক্ষণ ছিলে বৌদি? বিকেলে আমি বেশিক্ষণ ছিলাম না, তাও মনে হচ্ছে আধ ঘন্টা মনে ছিলাম। রিদম শুরু হয়ে গেল, রিদমের হাই হাই। হুম, রিদম কেমন আছে বলো? তাই হুম, আধ ঘন্টার মধ্যে ছিলাম।
মাছ খেয়েছেন কি বার মা? ও মা, আজকে কি বার জানি?
হুম হুম, আজকে হচ্ছে শনিবার, সারাদিন। কেন?
সারাদিনই
হুম, আজকে সারাদিন শনিবার।
আজকে শনিবার না শুক্রবার?
আরে শনিবার, কালকে রবিবার। কেমন আছো রিদম, কেমন আছো বলো? প্লিজ হাই হাই কমেন্ট করো না গো তুমি। কেমন আছো বলো, একটু ভালো করে কথা বলো না। বৌদি ডিনার করলে নাকি করেনি? হয়নি হয়নি, দেরি আছে। ঠান্ডা খেলাম, স্প্রাইট খেলাম একটা। আজকে চা খাইনি সন্ধ্যার সময়, বুঝছো? যে গরম, এই গরমের মধ্যে চা ইচ্ছা করে না খেতে। কথা বলে কি হবে? কথা বলে কি হবে? কেন কি হয় কথা বলে বলো? রিদম আমাকে লিখছে হাই হাই। প্লিজ কেমন আছো বলো রিদম। কে কে দেখছো একটু কমেন্ট করো। হুম, বলো, আমি বলবো, বলছি তো, কেমন আছো বলো। গরম গরম খেতে হয় জানো তো বলো, গরমে গরম গরম খেতে হয় চা। বলেছিলাম গো, তোমার দাদাভাইকে বললাম চা করে চা খাবো। তোমার দাদাভাই বলে কি চা খেতে হবে না, এই গরমের মধ্যে ঠান্ডা খাও। একটা স্প্রাইট এনে দিলে দেখলাম। কতক্ষণ আড্ডা মেরে আসলাম ননদের বাড়িতে, কিছুক্ষণ অনেকক্ষণ বসলাম, আধ ঘন্টা বসে থেকে পরে আসলাম। তোমার দরকার ওয়াচ টাইম, তার জন্য তুমি কমেন্ট করে যাচ্ছ। হ্যাঁ রিদম, তুমি খুব ভালো। কেমন আছো বলবে না, আমার ওয়াচ টাইমের জন্য তুমি আমার কমেন্ট করে যাচ্ছ হাই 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 বারবার লিখে। বলতো চিল্লায় কেন রে?
বাবা
হুম,
বাবা দোকান
ঠিক আছে, কমেন্ট করো। রিদম কেমন আছো বলো? জয়দেব কি করছো তুমি? কমেন্ট করো, একটা গান লেখো। বলেছিলাম না বিকালে একটা গান লিখতে, লেখো। গরম লাগছে খুব, বুঝছিস?
হুম।
বলতো গরম লাগছে খুব, ওকে নিয়ে আয়, নিয়ে আয়, যদি একটু বদমাশ করে আবার নিয়ে বানবি।
না।
রিদম কেমন আছো বলো? তুমি দেখছো লাইভটা, একটু কমেন্ট করো। হুম,
আমি তো সবসময় আমি ওরকম মারা।
কি বললি? ওই যে আমার পায়ের উপর পা দিবি না। কি ব্যাপার, সবাই কোথায় গেল হাওয়া হয়ে? জয়দেব কমেন্ট করো, কমেন্ট আসছে না কোনো। দুজন দেখছে কিন্তু কমেন্ট করছে না কেন? কাল করে আসবে সকালে বলছে আমাকে, এই মাত্র তো বললো তো পিসি সকালে আসবে বলে। আবার তো দিদি কাকার আবার কাজে যাবে বলে, দশটার দিকে কাজ আছে। কালকেও সারাদিনই লাগবে মনে হয়। যাক আমার মনে হচ্ছে যা, হুম, ওরকমই তো লাগবে।
হুম। হুম।
না তো কোনো কিছু হবে না। বলতো তো লেজটা সরাতো একটু, বাবা লেজটা একটু সরাও, একটু সরাও। তো বাবা যদি বাইরে থাকে না বল্টু মাথা গরম হয়ে যায়। একটু কমেন্ট করো, কেউ একজন দেখছে কোনো কমেন্ট করছে না। কি বাবা? হুম, ধয় না ধয় না বাবা, ধোয়া জামা কাপড় গুলো কি এটা চেয়ারের উপর রাখছিলি?
আমি রাখিনি, চেয়ার উপরে যেগুলো ছিল ওগুলো চেয়ারের উপরে আছে।
দেখতেছি না তো, দেখি না তো।
হ্যাঁ,
কখন জামা কাপড় ধুলাম না কোনো ঘরে রাখছিস?
আমি কোনোখানে রাখিনি। তুমি বাইরে থেকে আনছো, আর যেগুলো ধোয়া ওগুলো না বেশিরভাগ বাইরে,
আমি রাখি নাই, আমি আজকে আনি নাই জামা কাপড়, তুই আনছিস।
ওগুলো বাইরে। তুমি আনছো, আমার প্যান্টটা আনছো।
ওই তো তোর প্যান্টটা আনছি, এটা বারান্দা ছিলাম। হ্যাঁ
হ্যাঁ, আর আর বাকিগুলো বাইরে আছে, ওগুলো শুকায়নি, শুকায়নি।
হুম, আমার হাঁটা বন্ধ নাকি কাম হচ্ছে রে। সবাই যে কোথায় হাওয়া হয়ে গেল, বসে আছি। প্লিজ জয়দেব তুমি কোথায় আছো কমেন্ট করো, দেখছো হয়তো তুমি কমেন্ট করো। আসল কথা কি, বল্টু যাবে হচ্ছে রাস্তায়, অনেকদিন ধরে রাস্তায় যায় না, ওর জন্য এরকম করতেছে। কালকে স্নান করা যাবে না, পরশু স্নান করে দিস. হ্যাঁ, আজকে স্নান করেছিলি? বল্টুকে স্নান করেছিলি আজকে?
না,
ওর ঘন্টাটা কোথায় রে? ঘন্টাটা দিতে লাগবে। কিভাবে বসছে রে? বাবাই বাবাই হাই বল্টু, বল্টু এখন দামই দিবে না আমারে, বল্টু এখন দামই দিবে না আমাকে। শোনা,
ও আচ্ছা, এখন বাবার কাছে সব থেকে বড় কথা রাস্তা যাবে।
রাস্তায় না, রাস্তা ছাড়া যাবে না। একবার যদি ওর অভ্যাস হয় তাহলে প্রতিদিনই লাগবে। দেখদিন আগে কিরকম করতো, আগে মনে হয় বাইন্দা রাখা যেত, তার জন্য মনে এরকম করতো না। হুম, পিছিয়ে ঘরটা প্রচুর ঠান্ডা, কিন্তু আমাদের ঘরটা খুব গরম, খুব ঠান্ডা। না, দরজা বন্ধ, দরজা বন্ধ, দরজা বন্ধ। ওই বিস্কুটে না, বিস্কুট আছে, একটু বিস্কুটে খা।
খাবে না, ও বাইরে যাবে, বিস্কুট খাওয়ানো যাবে।
ওই যে শক্ত করবে দরজা। আমি না কিছু বুঝি না, এটা যে কিসের থেকে মানে।